দেখা।
পড়ছে না কেন? বাগদার থেকে গলদা চিংড়ি বন্ধুরা।
বিয়ের আগেই বউয়ের রান্না খাচ্ছে।
একটু ঢেলে দেবো, মাথার মধ্যে ঘিলু আছে।
ল্যাংটো করে মারবো কিন্তু।
বকফুলের বড়া খেতে ভালোবাসো? একটা শার্টই নিলে এখন কেলাবে আমাকে। চিংড়ি মাছের মালাইকারি। সুপ্রিয় দর্শক, আজকে আবার সকালবেলায়, মানে অ্যাকচুয়ালি কালকে আমরা ভাই গেছিল হচ্ছে কালকে খাবার আনতে রিম্পাদের বাড়ি থেকে। ব্যাপারটা কি হয়েছে সেটা হচ্ছে সেদিনকারে যেহেতু আমরা সকালবেলা ফিরে গেছি, সেটার জন্য আমরা অনেক কিছু মিস করে গেছি, যার জন্য কাকিমা আমাদেরকে পাঠিয়েছেন যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
কাকিমা না, ওটা রিম্পাই করেছে।
আচ্ছা, রিম্পাই করেছে এটা, ঠিক আছে। আবার বলে দিল, ঠিক আছে, নিজের বউ করেছে বলে আবার বলে দিল। আরে এটা কিন্তু আবার ভালগার কন্টেন্ট না, আমি কিন্তু এমনি করছি এটা, ঠিক আছে। বলে না, বলে না, সেটা ডিসক্লেমার দে, ডিসক্লেমার দে, দে,
বারবার না, এটা আমার ইচ্ছেই করছে।
ঠিক আছে, যাই হোক। আর এদিকে হচ্ছে বকফুলের বড়া, একটা আমি সাটিয়েছি আর একটা সাটিয়ে নিলে এখন কেলাবে আমাকে, ঠিক আছে, যাই হোক। আমার বকফুল বড়া হেভি লেগেছে। আর আমাদের বাড়িতে রান্না হয়েছে যেটা, সেটা হচ্ছে ফুলকপির তরকারি, ফুলকপি আলুর তরকারি। এখন প্রতিদিন এই মালটা ফুলকপি খেতে ভালোবাসে, আমার প্রতিদিন খাওয়া হচ্ছে ফুলকপি। আর চিংড়ি মাছগুলো কিন্তু হেভি বড় বড়, দেখো। সারাদিন ধরে সারাদিন ধরে চাদর গায়ে দিয়ে থাকে, আর কোনো কাজ নেই। তোমার কাজ হয়ে গেছে সব?
তা কি করবো না, রান্না করেছি সবে, এবার বাসন মাজবো, ঘর মুছবো, ভাইকে খেতে দেবো, চান করবে ভাই।
তাড়াতাড়ি করো, আমিও বেরাবো।
তুই স্নান কর।
আজকে সকাল থেকে মোটামুটি অনেকটাই হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা নেই, ঠান্ডা চলে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে অনেকটাই। কাকা বকফুলের বড়া খেতে ভালোবাসো? রিম্পাদের বাড়িতে বকফুল গাছ আছে, প্রচুর বকফুল। আমাদের বাড়িতে আগে এখানটাতে বকফুলের গাছ ছিল, কিন্তু এখন আমাদের বাড়ির অবস্থাটা ঠিক এরকমটা। আমাদের পুরনো ঘর, আমাদের নতুন বাড়ি, মাঝখানে এই প্যাসেজটা আপাতত রয়েছে, এই প্যাসেজটাকে পরে জুড়িয়ে দেওয়া হবে। মানে ইচ্ছে আছে এই জায়গাটাতেই মানে ডাইনিংটা করার আছে, এটা ইচ্ছে আছে আমাদের পরবর্তীকালে, মানে এই বাড়িটা আর এই বাড়িটা পুরোপুরি ম্যাচ করে দেবো, তাহলে আর এই জায়গাটা ফাঁকা থাকবে না। কি হয়েছে?
মাথাগুলো কত বড় আর মাছটা কতটুকু।
কোথায় মাথা? কোথায় এটা মাথা?
ওই তো, এই যে এটা মাথা, মাথার মধ্যে ঘিলু আছে প্রচুর।
হুম, এটা এটা কি মাছ?
চিংড়ি মাছের মালাইকারি।
না না, কোন মাছ মানে?
এই এটা এটা চিংড়ি মাছ, গল গলদা চিংড়ি।
আরে কোন চিংড়ি মাছ? তো সেটা তো বলতে বলতে বলেছি আমি।
হ্যাঁ, গলদা চিংড়ি।
হুম,
খা খা, ভালো রান্না করছে আমার রিম্পা।
ইয়ে আমি ইয়ে পাচ্ছি, নারকেলের গন্ধ পাচ্ছি।
শুন, নারকেল দিয়েই করেছে যে রিম্পা, সুন্দর রান্না করেছে,
হুম, তুমি তো পারো না করতে, পারো করতে পারো না?
খুব সুন্দর রান্না করেছে। না আমি পারি না, পারি।
না না, পারে পারে। হ্যাঁ, কটা আছে আর চিংড়ি মাছ?
আর তিনজনের তিনটে আছে, এই ওদের জন্য রেখেছে, রিম্পাদের জন্য।
হুম, কাদের জন্য রেখেছে নিশ্চয়ই। হ্যাঁ, যাই হোক, বেশ বড় বড় মাছগুলো।
কিরে
পাদরা গন্ধা
কি আরো ভালো করে বল, পরিষ্কার করে বল।
ল্যাংটো করে মারবো কিন্তু।
আচ্ছা
বাগদার থেকে গলদা চিংড়ি বন্ধুরা, বাগদার থেকে গলদা চিংড়িও আসে, বাগদা চিংড়ি নয়, গলদার থেকে বাগদা চিংড়ি আসে।
কথা কম বল, এবার দেখা।
ওই জন্য পড়ছে না কেন?
মোটেও চিংড়ি মোটেও ঝরে ঝরে পড়ে না, ঠিক আছে? বেশ, আরে হাতটাই তো দেখাচ্ছিস, ভালো করে দেখা, ছাড়াচ্ছিস যে।
দাঁড়াও বন্ধুরা খুলছি।
এটা কিন্তু এটা কিন্তু ভালো করে না ছাড়লে মা হাগা হবে বলো, ঠিক আছে?
হুম, এটা ভালো করে ছাড়াতে ঘিলুটা, ঘিলু, ওটা হলো
ওই ভিতরের রসটাকে চিবিয়ে খেতে হবে।
তোর হয়েছিল হাগা?
ঘিলু,
হ্যাঁ ওরে বাবা, চিংড়ি মাছ এই যে ওপরে, ওপরের যে মালটা, আচ্ছা how to how to খাওয়া চিংড়ি মাছ, মানে how to ইট চিংড়ি মাছ,
ওটা হলো ঘিলু, ওটা ফেলে দিতে হয়।
এই দেখো বন্ধুরা,
সেটা এটাকে ওটাকে চিবিয়ে খা, চিবিয়ে খা,
না চিবাতে হবে না,
কেন চাপবো, রেখে দেবো।
চিবিয়ে ওটাকে খেতে হয়, ভাল লাগে খেতে। ও জানেই না, ও খেতেই জানে না।
ঠিক আছে।
হুম, ভিতরে অনেকটা মাংস আছে। অ্যাকচুয়ালি চিংড়ি মাছের মেন তো এটাই।
ঘিলুটা, মাথাটা
হুম, টেস্ট করে দেখ।
কেমন হয়েছে রিম্পা রান্না
বউ বউয়ের রান্না খাচ্ছে, বিয়ের আগেই বউয়ের রান্না খাচ্ছে, আলাদাই ব্যাপার, আলাদাই মজা।
বিয়ের আগে। একটু ঝোল দেবো নারকেল।
গরম গরম খেলে ভালো, ফ্রিজে রাখার পর টেস্টটা এ হয়ে যায়।
হ্যাঁ, তা আমি তো গরম করলাম, তা আমি তো গরম করলাম এখন।
হ্যাঁ চিংড়ি মাছ, চিংড়ি মাছ গরম গরমই ভালো লাগে অ্যাকচুয়ালি। না সেই গরম আর এই গরম আলাদা। তুমি কি তুমি গরম করেছো সেটা কি এখন আছে নাকি সেই গরম?
না, আসলে ফ্রিজে ছিল না, আমি ওটা গরম করে
আসলে কালকে এনেছি তো, কালকে খাওয়া হয়নি।
হুম, সেটার জন্যই। আরও মিষ্টি এনেছিল, মিষ্টি মিষ্টি খেয়ে নিয়েছে অলরেডি।
দারুণ হয়েছে
মানে আমি তো এখন মিষ্টি একটুখানি কম খাই,
কেক মিষ্টি।
এত ভাত দিতে বারণ করলাম।
হ্যাঁ, ওটুকু খা।
ওইটুকু খেয়ে নে।